চট্টগ্রামের খুলশীতে প্রেমিককে একটি কক্ষে বেঁধে রেখে প্রেমিকাকে গণধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় একজনকে আটক করে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। গণধর্ষণের শিকার তরুণীর বয়স ছাব্বিশ বছর। খুলশী এলাকায় এ গণধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত আবুল কালাম নামের এক যুবককে নগরীর খুলশী থানার আওতাধীন ঝাউতলা বিজিএমইএ ভবনের সামনে থেকে আটক করা হয়। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জানা যায়, প্রেমিক প্রেমিকা দুজনের বাড়ি কুমিল্লায়। তানভীর নামের এক প্রত্যক্ষদর্শী যুবক জানান, তারা দুজনেই কুমিল্লা থেকে পালিয়ে বিয়ে করার জন্য চট্টগ্রামে এসেছিলেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সিএমপি খুলশী থানার ওসি মোহাম্মদ মুজিবুর রহমান।
ইতিপূর্বে আমাদের থানার পক্ষ থেকে তাদের সাথে কথা বলা হয়েছে, এখানে সিকিউরিটি এনশিওর করার জন্য কথা বলা হয়েছিল, কিন্তু তারা হয়তো ওইভাবে নেয়নি। তো তারপরেও যেহেতু ঘটনাস্থল যেহেতু থানার পাশে, এটা অবশ্যই একটা এই বিষয় আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখব কিভাবে এটা হলো এবং কারা এর সাথে জড়িত। এই যে ছাত্র জনতার সহায়তায় একজন আসামিকে গ্রেপ্তার করেছে এবং যতদূর জানা গেছে এখন পর্যন্ত এই ঘটনার সাথে চারজন জড়িত। তো তাদেরকেও আমরা অলরেডি তাদের পরিচয়ও শনাক্ত করতে সক্ষম হয়েছি এবং তাদের গ্রেপ্তারের জন্য কিন্তু আমাদের বিশেষভাবে অভিযান পরিচালিত হচ্ছে। এরা যদি অন্যান্য অপরাধের সাথেও জড়িত থাকে সেই বিষয়গুলো অবশ্যই উঠে আসবে এবং এটা আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা মনে হয় অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম।
নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।